টাকা পয়সা থাকার পরেও মানুষের সংকীর্ণ জীবন হতে পারে। টাকা পয়সা বা আর্থিকভাবে সচ্ছল হওয়া মানেই কিন্তু স্বাচ্ছন্দ্য জীবনের অধিকারী নয়, বরং অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি থাকার পরেও সংকীর্ণ জীবন হতে পারে। কিভাবে? যখন একটা লোক অনেক অর্থকড়ি থাকার পরেও আল্লাহর হুকুম থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ তাআলা তার অনেক ধন সম্পদ থাকা সত্ত্বেও অন্তরের মধ্যে অস্থিরতা দিয়ে দেবেন, পেরেশানি দিয়ে দেবেন। এটাই হলো সংকীর্ণ জীবন। সংকীর্ণ জীবনের অর্থ অর্থকড়ি কম, বিষয়টা এমন না, পেরেশানিওয়ালা জীবন দিবেন, পেরেশানি যুক্ত, টেনশনযুক্ত জীবন দিবেন। স্ত্রী কথা শুনবে না, সন্তান কথা শুনবে না, রাত দিন অস্থিরতার মধ্যে কাটবে। সংক্ষেপে এটাই মাই সাতাং দঙ্কা, সংকীর্ণ জীবন। এজন্য স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করতে হলে, দুনিয়াতে আখেরাতে মুক্তি পেতে হলে, সফল জীবন লাভ করতে হলে আল্লাহর হুকুমের ছায়াতলে আসতে হবে, আল্লাহর হুকুম মেনে জিন্দিগি যাপন করতে হবে। তাহলেই এই মাইশাতাং দঙ্কা আযাব স্বরূপ আসবে না, বরং এর বিপরীতে আইশাতুর রাদিয়া, স্বাচ্ছন্দ্যময় জীবন পরকালে তো আল্লাহ দিবেনই, দুনিয়াতেও সে টেনশন মুক্ত, সে এতমেনানের এক জিন্দিগি, শান্ত পেরেশানি মুক্ত জিন্দিগি লাভ করবে। এটা মনে রাখবেন, এই জিন্দিগি আমাদেরকে লাভ করতে হবে, আর সেটা লাভ করতে হলে আমাকে অবশ্যই আল্লাহর হুকুম মতো চলতে হবে। কোরআনে আল্লাহ বলেছেন নাসুল্লাহ ফানাসিয়াহুম, বান্দা যখন আল্লাহকে ভুলে যাবে আল্লাহও তাকে ভুলে যাবে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক এরপরে বলছেন এই কথা যে যারা আমার স্মরণ থেকে, আমার হুকুম থেকে, আমার বিধান থেকে, আমি আমার বান্দা হিসেবে যে বিধান তোমাকে দিয়েছি এর থেকে যখন সরে যাবে, তোমাকে সংকীর্ণ জীবন দিব আর তোমাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় ওঠাবো। অন্ধ অবস্থায় কিয়ামতের দিন তুমি উঠবে। ক্বালা রব্বি লিমা হাশরতানি আ'মা, তখন এই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে আপনি অন্ধ অবস্থায় কেন উঠালেন? অকদ কুনতু বাসীর, আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমাকে অন্ধ বানালেন কেন? আল্লাহ তাআলা জবাবে বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোমার কাছে আমার কোরআন এসেছিল, আমার নিদর্শনাবলী এসেছিল, আমার হুকুম বিধিনিষেধ সব আমি দিয়েছি। ওলামায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম তোমাদের সামনে আমার এই বাণী, আমার এই বার্তা সব পৌঁছিয়েছে, কিন্তু তোমরা মুখ ফিরিয়ে রয়েছ।
ওলামায়ে কেরাম বললে তোমরা বলতে আরে আলেমরা এরকম বলে, এগুলা শোনার দরকার নাই, এরকম কত কিছুইতে আছে, সব মানার দরকার নাই। নামাজ পড়ি, রোজা রাখি, রাজনীতির ক্ষেত্রে আর আল্লাহর হুকুম মানতে পারবো না, এখানে দরকার কি? নামাজ তো পড়ি, রোজা তো রাখি, তো আমার অফিসের ক্ষেত্রে আল্লাহর হুকুম মানার কোনো দরকার নাই, নাউজুবিল্লাহ। আমার ব্যবসার ক্ষেত্রে আবার কি বিধিনিষেধ, আমি তো নামাজ পড়ে আসছি, অর্থাৎ বাহিরে আমার আল্লাহর হুকুম মানার দরকার নাই। এভাবে মুখ ফিরিয়ে রয়েছ, যার কারণে ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আল্লাহ বলেন আজকে কিয়ামতের দিনও তোমাকে ভুলে যাওয়া হবে, আজকেও আমি আল্লাহ তোমাকে স্মরণ রাখবো না, আমি আল্লাহ তোমাকে ভুলে যাব। এজন্য ভাইরা, জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর হুকুমকে স্মরণ রাখতে হবে, বিধিনিষেধ মেনে চলতে হবে। যদি না চলি তাহলে অবস্থাটা এমনই হবে, অবস্থাটা এমনই হবে। এজন্য আমি, আমার পরিবার, আমার সন্তান, স্ত্রী, আমার আপনজন, আমার সমাজ, সব কিছুকে আল্লাহর হুকুমের উপর ওঠাতে হবে, তাহলে সফল কাম হতে পারবো। না হয় অস্থির এক জীবন আসবে আমার। আমি দৃষ্টান্ত দিয়ে বুঝিয়েছি, সমাজে আজকে মানুষ সংকীর্ণ এই জীবন এর মধ্যে যাপন করতেছে কিভাবে। বলেছি অনেক টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, কিন্তু তারপরে অনেক অশান্তি। স্ত্রী কথা শোনে না, সন্তান কথা শোনে না, ব্যবসা বাণিজ্য নিয়ে পেরেশানি, রাতে ঘুম হয় না, অস্থির এক জীবন যাপন করতেছে আল্লাহর হুকুম থেকে সরে যাওয়ার কারণে। আল্লাহ রব্বুল আলামিন এখানে এই কথাটাই বলেছেন। আমার ভাইয়েরা, আজকে যুব সমাজ আল্লাহর হুকুম থেকে এমনভাবে সরে গেছে, এমনভাবে আল্লাহর হুকুম থেকে সরে গেছে যে আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই। মাসকে মাস চলে যায়, বছরকে বছর চলে যায়, যুবকের যৌবনকাল তার জীবনের কত গুরুত্বপূর্ণ একটা সময়, সে আল্লাহকে একটা সেজদা দেয় না, রবকে একটা সেজদা দেয় না, যেই রব তাকে যৌবনকালটা দিলেন। জীবনের মেরুদণ্ড, একটা মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই অংশ সেটা হলো যৌবনকাল। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে তুমি মূল্যায়ন করো। তার মধ্যে একটা হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বৃদ্ধকালের পূর্বে যৌবনকালকে প্রাধান্য দাও, এটাকে গুরুত্ব দাও, গনিমত হিসাবে তুমি এই যৌবনকালটা কাটাও। যৌবনকালের এবাদত আল্লাহর কাছে দামি। এই জীবনটা সুস্থ থাকে, শক্তি থাকে, এবাদত করা যায়, যে কোনো কাজ, যে কোনো ইবাদত কষ্টসাধ্য হলেও সেটা করা যায়। এজন্য রব্বুল আলামিনের কাছে এই সময়টার এই সময়টার ইবাদতের দাম বেশি। আর এই সময়ের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দেও বেশি, অন্যায় কাজ করতে মনে চায়ও বেশি। এজন্য এই সময়টার গুরুত্ব আল্লাহর কাছে বেশি। কিন্তু যুবক তার এই গুরুত্বপূর্ণ জীবন, জীবনের এই গুরুত্বপূর্ণ অংশকে সে নষ্ট করে দিচ্ছে শুধু গুনায়, শুধু গুনাহের ভিতরে। নেশা, জুয়া, পর্নোগ্রাফি তার জীবনের সঙ্গী। নেশা, জুয়া, পর্নোগ্রাফি, অন্যায় কাজ, এগুলো তার জীবনের সঙ্গী। সর্ব অবস্থায় সে আল্লাহর লানতের মধ্যে ডুবা আছে। এত সুন্দর তার এই চেহারা, এত সুন্দর তার এই দেহ নেশার মাধ্যমে নষ্ট করে দিয়েছে। নেশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল ইরশাদ করেন, কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশা সৃষ্টিকারী বস্তুই মদ, ও কুল্লু মুসকিরিন হারামুন, আর প্রত্যেক নেশা সৃষ্টিকারী জিনিসই হারাম। সেটা মদের নামে হোক, সেটা বাবার নামে হোক, সেটা ইয়াবার নামে হোক, সেটা হিরোইন হোক, গাঁজা হোক, যাই হোক, নেশা যা সৃষ্টি করবে সেটাই হারাম। মান শারিবাল খামরা মান শারিবাল খামরা ফামাতা ওয়া হুয়া ইউদমিনুহা লাম ইয়াতুব লাম ইয়াশরাবহা ফিল আখিরাহ। এরপরে রসুল বলছেন, কেউ যদি মদ পানে অভ্যস্ত হয়, মদ পানে অভ্যস্ত হয়, নিয়মিত মদ পান করে, তওবা করে ফিরে আসে না, এভাবেই যদি তার মৃত্যু হয়, সে আখেরাতে আল্লাহর দেওয়া শরাব থেকে সে বঞ্চিত হয়ে যাবে। অপর হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর লোকদের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। এক নম্বর মুদমিনুল খামর, যে মদ পানে অভ্যস্ত, নিয়মিত নেশা করে, নিয়মিত নেশা করে, এটা তার কাজ, নিয়মিত এটা পান করা তার অভ্যাসে পরিণত হয়েছে। দুই নম্বর ওয়াল আকু, যে পিতামাতার অভ্যস্ত অবাধ্য, পিতামাতার অবাধ্য হয়, তাকে আল্লাহ জান্নাতে দিবেন না। তৃতীয় ওয়াদ-দাইয়ুসু আল্লাযী ইউকিরু ফি আহলিহি আল খুবুস, ওই দাইয়ুস পুরুষ যে তার পরিবারকে অন্যায় কাজের স্বীকৃতি দেয়, আমরা তো দায়ুস বলতে মনে করি যে নারী যে বেপর্দায় চলে, ফরজ গোসল করে না, নামাজ পড়ে না, এটা অনেক সমাজে অনেকে মনে করে দায়ুস শব্দ। দায়ুস বলতে এটা কি জানে অনেকে, কিন্তু দায়ুসের আসল ব্যাখ্যা কি, হাদিস কি বলেছে? হাদিসে যেটা এরশাদ হয়েছে সেটা হলো দায়ুস হলো ওই পুরুষ কর্তা, ঘরের কর্তা, যে তার অধীনস্থদেরকে অন্যায় কাজের স্বীকৃতি দেয়। স্ত্রী সে ফরজ গোসল করে না তো সে কিছুই বলে না, স্ত্রী বেপর্দায় চলে সে কিছু বলে না, মেয়ে গা বয়ফ্রেন্ড নিয়ে চলে কিছু বলে না, মেয়ে বেপর্দায় চলে কিছু বলে না, বোন বেপর্দায় চলে কিছু বলে না, বোন অন্যায় কাজে লিপ্ত হয় কিছু বলে না, স্ত্রী অন্যায় কাজে লিপ্ত হয় কিছু বলে না, মেয়ে অন্যায় কাজে লিপ্ত হয় কিছু বলে না। অর্থাৎ নিজের অধীনস্থ স্ত্রী, বোন, মেয়ে, মা যারা তার অধীনে আছে, এরা অন্যায় কাজে লিপ্ত হলে সে যদি বাধা না দেয়, নিষেধ না করে, এই পুরুষটাই হলো দায়ুস। দায়ুস জান্নাতে যাবে না। আমাদের সমাজে অনেক এরকম মোমেন আছে, পুরুষ নিজে তো ইবাদত করে, কিন্তু মেয়ে, স্ত্রী, বোন অন্যায় কাজে লিপ্ত হয় তাদেরকে নিষেধ করে না। তাহলে আপনি দায়ুস পুরুষ, এটা বুঝতে হবে। দায়ুস, তার ব্যাপারে মারাত্মক ধমকি এসেছে হাদিসের মধ্যে। আপনি ইবাদত যেমন করবেন, ঠিক আপনার স্ত্রী, আপনার অধীনস্থদেরকেও আল্লাহর গোলাম বানাতে হবে, আল্লাহর গোলামের মধ্যে আনতে হবে। অন্যায় কাজে সাপোর্ট করা যাবে না। যদি করেন তাহলে আপনি আল্লাহর কাছে ধরাশায়ী হতে হবে। হাদিস বলছে জান্নাতে আল্লাহ তাকে দিবেন না। দায়ুস, দায়ুসের ব্যাখ্যাটা বুঝতে হবে। দায়ুস আমরা নারীদেরকে শুধু দায়ী করি না, দায়ুস মূলত দায়ুসের ব্যাখ্যাই হলো পুরুষ, যেই পুরুষ তার অধীনস্থদেরকে অন্যায় কাজে সাপোর্ট করে। সুতরাং আপনি একা ইবাদত করে কিন্তু মুক্তি পাবেন না, পরিবারকে অন্যায় থেকে বাধাগ্রস্ত করতে হবে, বাধা দিতে হবে। যারা আপনার অধীনস্থ আছে সকলকে অন্যায় কাজ থেকে ফিরাতে হবে। এজন্য এই হাদিসের মধ্যে তিন শ্রেণীর কথা বলেছে: মদ পানে অভ্যস্ত, পিতামাতার অবাধ্য আর দায়ুস পুরুষ। এই তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। মদ এত খারাপ জিনিস, নেশা এত খারাপ জিনিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক হাদিসে পাকের মধ্যে বলেছেন, ইজতানিবুল খামরা, তোমরা নেশা থেকে, মদ থেকে বেঁচে থাকো, ফাইন্নাহা উম্মুল খাবাইস, কারণ এটা সকল পাপাচারের মূল। এই নেশাটা একটা মানুষকে যত ধরনের পাপ আছে সব কাজে, সব এই পাপের মধ্যে লিপ্ত হতে বাধ্য করে। নেশা যে করে সে সকল অন্যায় কাজ করতে পারে।
তার দ্বারা শত অন্যায় এরকম হয়ে যাবে, শত গুনাহ হয়ে যাবে। এজন্য নেশা থেকে সন্তানকে ফিরাতে হবে। আপনি ইবাদত করছেন, সন্তান সে নিয়মিত নেশা করছে, নেশা থেকে তাকে বারণ করছেন না কেন? অথবা ছোটকাল থেকে আপনি সন্তানকে এভাবে করছেন যে সন্তানটা ওই অন্যায়ের দিকে যাচ্ছে। এজন্য ছোটকাল থেকে এই সন্তানটাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা জরুরি। বড় হলে তো আর পারেন না, বড় হলে তো সে আপনার কথা শুনে না। এজন্য ছোট থেকেই তাকে আদব শিষ্টাচার শিক্ষা দিয়ে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে তাকে অন্যায় কাজ থেকে ফিরানোর ব্যবস্থা আপনার করতে হবে। এখন বড় হয়ে অন্যায় করে কিছু বলতে পারেন না, তার একমাত্র কারণ ছোট থেকে আমরা দ্বীনি শিক্ষা দেই নাই, কোরআনের সংস্পর্শে আনি নাই, তাকে শিষ্টাচার শিক্ষা দেই নাই, এটাকে কিছুই মনে করি নাই। ছোটকাল থেকে সন্তানকে দিয়েছি স্কুলে, কোরআনের ছোঁয়াও পায় নাই। ইংলিশ মিডিয়ামকে খুব গুরুত্ব দিয়েছি, জাগতিক শিক্ষাকে খুব গুরুত্ব দিয়েছি, এটাই তো আমরা করি। যার কারণে দ্বীনি শিক্ষার ছোঁয়া না পাওয়ার কারণে এই সন্তান এখন বড় হয়ে আর নামাজ কালাম চিনে না, সে ভালো মন্দ চিনে না, সৎ অসৎ সে বোঝে না। এজন্য ছোটকাল থেকে দ্বীনি শিক্ষা দেওয়া জরুরি। আমার ভাইয়েরা, নেশা যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। হাদিসে পাকের মধ্যে এসেছে, কেউ যদি এই নেশা পান করে, নেশা পান করে তওবা না করে মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে তিনাতুল খবাল পান করাবেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খবাল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করলেন যে তিনাতুল খবাল হলো জাহান্নামীদের পুঁজ, জাহান্নামীদের রক্ত আর পুঁজ শরীরের ক্ষত স্থান থেকে যা নিঃসৃত হয়ে বের হয়, এটা হলো তিনাতুল খবাল। এটা নেশা পানকারীকে খাওয়ানো হবে, নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, বড় মারাত্মক কথা এসেছে এই ব্যাপারে। নেশা যারা করবে তাদের মৃত্যু হবে অত্যন্ত ভয়াবহ। হযরত ফুজাইল ইবনে আয়াজ একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন, উনি ওনার এক শিষ্য তার মৃত্যুর আগ মুহূর্তে মুমূর্ষু অবস্থায় আছে, তার শিষ্য মৃত্যুর সন্নিকটে। ফুজাইল ইবনে আয়াজ তার শিষ্যের কাছে গেলেন, পাশে গিয়ে কালিমার তালকিন করছেন, কালিমা পড়তেছেন। তখন তার শিষ্য বলতেছে, কালিমা আমি পড়তে পারবো না, কালিমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, নাউজুবিল্লাহ। এই কথাটা বলল সে। উনি বারবার তাকে তালি কালিমার তালকিন করছে, সে বলতে পারছে না। এইভাবেই মৃত্যু হয়ে গেছে। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনি কাঁদতে কাঁদতে চলে আসলেন। রাত্রেবেলায় ঘুমের ঘোরে তাকে স্বপ্নে দেখলেন যে, ও আল্লাহর বান্দা, কেন তোমার এই অবস্থা? উনি স্বপ্নের মধ্যে দেখছেন এই তার এই শিষ্যকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে।
ফুজাইল ইবনে আয়াজ তাকে বললেন, এই অবস্থা কেন তোমার, তুমি কালিমা কেন পড়তে পারলে না? সে বলল, হযরত, আমার দুনিয়াতে অসুস্থতার মধ্যে আমি পড়ে গিয়েছিলাম, একবার অসুস্থ হয়েছিলাম, তখন ডাক্তার আমাকে সুস্থতার জন্য নেশা পান করিয়েছিল, বলেছিল এই রোগের জন্য তাকে এই ওষুধটা পান করাতে হবে, আর সেই ওষুধটা ছিল নেশা, নেশাদ্রব্য ছিল, সেটা পান করেছি, যার ফলে আমি কালিমা নিয়ে মরতে পারি নাই, আজকে আমার এই দুর্দশা। নাউজুবিল্লাহ। বিষয়টা কত মারাত্মক। আরেকটি ঘটনা আপনার আরেকটি ঘটনা বর্ণিত হয়েছে, হযরত আব্দুল মালিক ইবনে মারওয়ান, আব্দুল মালিক ইবনে মারওয়ান মুসলিম বাদশাহ, তার যুগের ঘটনা। ওনার সময়ে এক ব্যক্তি ছিল যে কাফন চুরি করত, কবর খনন করে করে লাশের শরীর থেকে কাফন চুরি করত। একবার এই লোকটা সে এক কবরস্থানে গেল, গিয়ে একটা লাশ তার কাফন চুরি করার জন্য সে ইচ্ছা করলো, কবর খনন করলো। কবর খনন করার সাথে সাথে দেখতে পাইল যে কবরের মধ্যে শায়িত ব্যক্তি সে শুকরে পরিণত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। চিৎকার করে কাঁদতে কাঁদতে ফিরে আসলো। ফিরে আসতেছে, ফিরে আসার সময় সে একটি আওয়াজ শুনতে পেল। সে বাদশার কাছে ঘটনা বর্ণনা করছে যে বাদশা, আমি আসার পথে একটি আওয়াজ শুনতে পেলাম, কোত্থেকে যেন বলা হচ্ছে যে এই যে কবরের মধ্যে শায়িত এই ব্যক্তি শুকরে পরিণত হয়েছে, কেন হয়েছে জানো? কারণ এই ব্যক্তিটা দুনিয়াতে নেশা পান করত, নেশা পান করত, তওবা করে নাই, তওবা না করেই এই অবস্থায় তার মৃত্যু হয়েছে, যার ফলে আল্লাহ তাআলা তার দেহটাকে শুকরে পরিণত করে দিয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে কত ভয়াবহ পরিণতি হয় একজন নেশাগ্রস্ত ব্যক্তির জন্য। একজন নেশাগ্রস্ত ব্যক্তির তার ঈমান ক্ষতিগ্রস্ত হয়, তার আমল ক্ষতিগ্রস্ত হয়, তার জীবন ক্ষতিগ্রস্ত হয়, তার যৌবন ক্ষতিগ্রস্ত হয়, তার পরিবার ক্ষতিগ্রস্ত হয়, সমাজ ক্ষতিগ্রস্ত হয়, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয় একজন নেশাখোরের কারণে। নেশাখোর সে দেখা যায় এই নেশাদ্রব্য কেনার জন্য যখন টাকা পায় না, টাকা শেষ হয়ে যায়, সেটার জন্য ছিনতাই করে, করে না? ছিনতাই করে, ডাকাতি করে, মানুষ থেকে সম্পদ ছিনিয়ে নেয়, অন্যায় কাজ যা কিছু আছে সব কিছু তার দ্বারা হয়। এটাই রসুল বলেছেন, উম্মুল খবাইস, সমস্ত গুনাহের মূল হলো এই নেশা। আমার ভাইয়েরা, নেশা যখন একটা লোক পান করে, নেশা করে, হাদিসে পাকের মধ্যে এসেছে, লাম ইয়াকবালিল্লাহু সালাতা আরবাঈনা সাবাহা, নেশা পানের পরে সে যদি নামাজও পড়ে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার নামাজ কবুল করবেন না। নাউজুবিল্লাহ। বিষয়টা কত মারাত্মক, কত জঘন্য, একটু এখান থেকে আমরা কিন্তু আঁচ করতে পারি। অপর হাদিস পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুদমিনুল খামর ইন মাতা লাকিয়াল্লাহ তাআলা কাআবিদি ওয়াসান, কোন নেশা পানে অভ্যস্ত ব্যক্তি যখন মারা যাবে সে কাআবিদি ওয়াসান মানে মূর্তি পূজারী, তার মতো তার মৃত্যু হবে। নাউজুবিল্লাহ। অত্যন্ত জঘন্য বিষয়। আমি বলছি, শুরুতেই বলেছি, নেশা, জুয়া, পর্নোগ্রাফি, এই তিনটা বিষয় নিয়ে মূলত আমার আলোচনা আজকের। এই তিনটা জিনিসে, এই তিনটা জিনিসের মধ্যে যুবকরা ডুবে থেকে যৌবন ধ্বংস করে ফেলছে, যৌবন ধ্বংস করে ফেলছে। তিনটাই বড় মারাত্মক, তিনটাই বড় ভয়াবহ। এই নেশা সে করছে, আরেক দিকে সে জুয়া খেলছে, হারামের পরে হারাম।